ছেলে কিংবা মেয়ের যদি বিবাহ হয়, কেমন করে বিবাহটা দেন আপনি? এখানে আলেম ওলামা আছে, আপনাদের গ্রামের সাক্ষী। কোরআন হাদিস অনুযায়ী বিয়ে হয়? কথা বলেন, হয়? হাত তুলেন তো একজন যে কোরআন হাদিস অনুযায়ী বিয়ে দিয়েছি বেটার। নাই। কি লাগবে? বলছে বিয়ে লাগবে, বেটি কাপড় পরবে, হলুদ কাপড়, একদম ডহলে বহলে করে একদম দিবে হলদি মাখিয়ে, ছেলেতে হলদি মাখবে, আর সাত বৈঠক পাঁচ বৈঠক শুরু হবে, একদম চার পাঁচ খানকার কি যাবে, একদম গাড়ি যাবে, তো দামি দামি গাড়ি, চার চাকার গাড়ি যাবে, না হলে বিয়ে মানাবে না। আবার বলছে বক্স না হলে বিয়ে আরো মানাবে না। শালা সুক্ষা সুক্ষা লাগছে, কোন বিয়ে? আজকালকার বিয়ের অবস্থা। আর সবচাইতে আশ্চর্য লাগছে কি জানেন, যখন একটা ছেলের যখন বিয়ে হচ্ছে, তো বিয়ে হওয়ার পর হিন্দুদের সিস্টেমটা একটা ভালো আছে, ওরা আমাদের আদর্শ নিয়েছে আর আমরা কার যে আদর্শ নিয়েছি আল্লাহ জানে। একটা ছেলের যদি বিবাহ হয়, তো ওদের যেদিন বিবাহ হবে সেদিনই ওদের বাসর হয়। হয় কি হয় না? হিন্দুদের যেদিন বিবাহ হবে সেদিন রাতে ওদের বাসর হবে। আর আমাদের কি হবে? হাওড়া আর শিয়ালদা, হাওড়া আর শিয়ালদা। বিয়ে হলো, বিয়ে হওয়ার পর কখন ছেলেটা মেয়েটার সঙ্গে কখন সম্পর্ক নির্জনে যাবে, তো বলছে তারপরের দিন বরহন্তা আসবে, খাবে দাবে, তারপরের দিন ও যাবে, বহুলি আসবে, দিয়ে ওর বাসর ঘর হবে। কোথায় আছে এগুলা? নাই। আপনার ছেলের বিবাহ দিয়েছেন কিংবা মেয়ের বিবাহ দিয়েছেন, আপনি শরীয়ত অনুযায়ী চালিয়েছেন? চালাননি তো। আমার আল্লাহ বলছেন, পরিবর্তন যতক্ষণ না হবে ততক্ষণ এই মুসলিম জাতি মার খাবে, লাঞ্ছিত হবে। পরিবর্তন হতে শিখন। ফুজাইল ইবনে ইয়াজ এমন একজন একটা ডাকাত, যেই ডাকাত এত বড় ডাকাত, বাগদাদ শহরের নাম করা একজন ডাকাত, এত বড় ডাকাত যে মানুষ দেখলেই তাকে ভয় করত, মানুষ যেতে পারতো না, এত বিশাল বড় ডাকাত। তো একদিন একটা বাড়িতে টার্গেট করছেন, তো টার্গেট করতে গিয়ে একটা বাড়িতে উঠবেন যে ওই বাড়িতে কিছু চুরি করব, কিছু ডাকাতি করব, এই নিয়াতে রাত হয়েছে, ঢুকছেন। এবার ঢুকছেন যখন, তো যে বাড়িওয়ালা আছে কিংবা পাশের বাড়িতে কোরআন তেলাওয়াত হচ্ছে, তো কি সূরা হাদিদের 16 নম্বর আয়াত, তার কর্ণপাত তার কানে ঢুকছে।
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, হে ইমানদার, ওই ইমানদারের কি এখনো সময় হয়নি? এখনো কি তার বিগলিত হওয়ার সময় হয়নি? যে আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে যার অন্তরটা আল্লাহর জিকিরে, ও আমা, আয়াতটা কি গো, ভুলে গেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারা আল্লাহর ভয়ে এবং আল্লাহর দ্বীন হক প্রতিষ্ঠিত হয়েছে, কিতাব নাজিল হয়েছে, এই দুটা জিনিসে তার অন্তর কি এখনো বিগলিত হয়নি? আল্লাহর ভয়ে কি তার এখনো তার হৃদয়টা কি নরম হয়নি? আর যখন এই ধরনের কথা যখন ফুজাইল ইবনে ইয়াজের কানে যেমনই ঢুকলো, আর যেমনই ঢুকা, তিনি একদম নিশ্চুপ হয়ে গেলেন, বসে থেকে গেলেন। আর থাকার সময় ভাবলেন, আহারে বেঈমান, আছি আছি, আমি একজন আছি। তার নিজেকে এমন একটা ভয় ঢুকলো, অত বড় গ্রামের ডাকাত, বিশাল বড় ডাকাত, সেই ডাকাত ছাদ থেকে নেমে গিয়ে সে আপনার কিনা অন্তরাল হয়ে গেল। অন্তরাল হওয়ার পর একটা দুইজন মহিলা যা পাশে গল্প করছে, বুবুরে, আজকে বাড়িতে থেকে যা, কারণ এই জন্য থাক, কারণ এই গ্রামে ফুজাইল ইবনে ইয়াজ বলে একটা বড় ডাকাত আছে, ছিনতাই হতে পারে। যখন ফুজাইল ইবনে ইয়াজ শুনেছে, তখন হাউমাউ করে বাচ্চার মতন তিনি কাঁদতে শুরু করেছে, হে আল্লাহ, আমার কারণে গ্রামের মানুষ শান্তিতে পায় না, রাস্তায় চলতে পারে না, কত হতভাগা আমি। এই বলে সে নিজেকে কান্না করে। এবং দেখা যায় ওই লোকটা, ওই ব্যক্তিটা শেষ সময় তিনি নিজেকে পরিবর্তন করেছিলেন। তো কিসে কিসে? সামান্য একটি আয়াত, সূরা হাদিদের 16 নম্বর আয়াত, ওই আয়াতটা পড়ে তার মন পরিবর্তন হয়ে গেল যে আমি কত ভুলের মধ্যে ছিলাম, ডাকাতির মধ্যে, বেঈমানের পথে ছিলাম, আমি সারেন্ডার হয়ে গেলাম। তো এই ঘটনাটা ছোট ক্লাসে যখন পড়ি, তখন এই ঘটনাটা একজন শিক্ষক আমাদেরকে পড়াচ্ছিলেন, দিয়ে বলছেন ওই লোকটা সেই সময় একজন মুহাদ্দিস হয়েছিলেন, একজন আলেমে পরিণত হয়েছিলেন। পরিবর্তন দেখেন, সামান্য একটা কোরআনের আয়াত তার কানে ঢুকলো যে এখনো কি ওই মুমিন, সেই মুমিনের সেই অন্তর কি এখনো বিগলিত হয়নি? আল্লাহর ভয়ে, আল্লাহর স্মরণে, আল্লাহর জিকরে কি তার অন্তর বিগলিত হয়নি? সে কি এখনো সত্যকে পায়নি যে পেয়ে তার অন্তরটা গলবে?
লোক পরিবর্তন হয়ে। আর আমরা কত বড় বেঈমান, ভুড়ি ভুড়ি জালসা হচ্ছে, ওয়াজ হচ্ছে, ওসিয়ত হচ্ছে, ওসিয়ত করা হচ্ছে, জুমার খুতবা হচ্ছে, এরপরও আমরা শুনে শুনে হ্যাঁ করে থাকছি। আল্লাহ বলছেন, পড়বে ঝাঁট, লাঠি পড়বে লাঠি, তখন কিছু করতে থাকবে না। আল্লাহকে ডেকে লাগবে, আল্লাহ ডেকে লাভ হবে না। এখন এক অপরকে আমরা আঙুল তুলছি। কি বলে আঙুল তুলছি? বলছে বিজেপিরা মুসলমানকে মারার টার্গেট করছে। বিজেপি বলছে না, আপনার ওই আপনার আরএসএস যারা বজরঙ্গ, ওরা বিজেপি তারা ওরা করছে। বিজেপি বলছে না, আমরা লয় রে, আরএসপি যারা করছে ওরা মুসলিমকে মারার চক্রান্ত করছে। বর্তমানে একটা ইস্যু সামনে ভোটকে কেন্দ্র করে কত যে পাইতারা চলবে। আমার কথা হলো, আপনি মুসলিম, 56% আপনারা আছেন, তো 56% মুসলিম ভাগ হয়েছে, সিপিএম, কিছু কংগ্রেস, কিছু তৃণমূল, কিছু বিজেপি, যে ওদেরকে ভাগা বুটা করে একদম চাটনি বাটা করে নিয়েছে। যেদিন।